সো আপনার একটা পুরনো জিমেইল অ্যাকাউন্ট কীভাবে আপনার নতুন মোবাইলে লগ ইন করবেন আজকের ভিডিওতে শিখিয়ে দেবো। কোনো পাসওয়ার্ড লাগবে না, আপনার হারিয়ে যাওয়া একটা জিমেইল অ্যাকাউন্ট জাস্ট আপনার নতুন মোবাইলে আনার জন্য। তো কীভাবে আনতে হয় কমপ্লিট প্রসেসটা আপনি ফলো করুন, অথবা হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্টও এক ক্লিকে রিকভারি করা শিখতে পারবেন। সো আপনি কিভাবে আপনার পুরনো একটা জিমেইল অ্যাকাউন্ট আপনার নতুন মোবাইলে কীভাবে লগ ইন করবেন, কিন্তু মেইন বিষয় হলো আমার পুরনো জিমেইল অ্যাকাউন্টটা যেটা রয়েছে এটার ইমেল আইডি তার সাথে পাসওয়ার্ডটা মনে নেই, অথবা অনেকের ক্ষেত্রে পুরনো জিমেইল আইডি আপনার মোবাইলটাও হারিয়ে ফেলেন, কিন্তু এই পুরনো জিমেইল অ্যাকাউন্টটা ডাইরেক্টলি আপনার নতুন মোবাইলে ট্রান্সফার করে আনতে চান, তো কীভাবে আনতে হয় এই প্রবলেম হলে এই ভিডিওটা দেখুন, জাস্ট আনা শিখতে পারবেন। তো প্রথমে কী করতে হবে, আপনার পুরনো জিমেইল অ্যাকাউন্টটা আপনার এই নতুন মোবাইলে শিফট করার জন্য কোনো পাসওয়ার্ড ছাড়া কী প্রসেসটা আপনার ফলো করতে হবে। প্রথমে আপনার এখানে ফোনের জিমেইল ওপেন করে নেবেন। প্রথমে আপনার ফোনের জিমেইলে এসে যাবেন, দেখুন কীভাবে আনতে হয় কমপ্লিট প্রসেসটা আপনি ফলো করে যান। ওকে, আমার নতুন মোবাইলে দেখুন অলরেডি আমার দুইটা প্রোফাইলে যদি ক্লিক করে দুইটা জিমেইল শো করছে, অলরেডি দুইটা জিমেইল রয়েছে। তো আমার আরেকটা পুরনো জিমেইল ছিল যেটা পুরনো মোবাইলে রয়েছে, কিন্তু পাসওয়ার্ড ইমেল আইডি মনে নেই, অথবা অনেকের ক্ষেত্রে পুরনো মোবাইলটা হারিয়েও ফেলতে পারেন, কিন্তু এই জিমেইল অ্যাকাউন্টে important Gmail account just directly আপনার মনে আনতে মানে ফোনে আনতে চান, কিছু মনে থাকার না থাকলেও জাস্ট তারপরেও আনতে চান, তো কীভাবে আনবেন, তারপরেও জাস্ট আনতে পারবেন। তো আনার জন্য জাস্ট আপনি ফোনে এখানে তো জিমেইল ওপেন করে প্রোফাইলে ক্লিক করলে দুইটা জিমেইল শো করছে, আর এই পুরোনো জিমেইল অ্যাকাউন্টটা জাস্ট আপনার ফোনে ফেরত আনার জন্য নিচে অপশন পেয়ে যাবেন, দেখুন অ্যাড আনাদার অ্যাকাউন্ট। এই অপশনটা আপনার ক্ষেত্রে লাইভ প্রুফ শো করবে, add another account just select করবেন। পুরোনো জিমেইল অ্যাকাউন্টটা আপনার নতুন মোবাইলে জাস্ট আনার জন্য যে এইভাবে খুলে আসবে। তো আনবেন কীভাবে, জাস্ট এইভাবে খোলার পর দেখুন একদম উপরেই অপশন পেয়ে যাবেন গুগল অপশন, জাস্ট গুগলটা সিলেক্ট করবেন। দেখুন আপনার হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্ট জাস্ট এক ক্লিকে আনতে পারবেন। জাস্ট এখানে ফোনের প্যাটার্ন লক বা বলতে পারেন স্ক্রিন লক, জাস্ট এটা এখানে এন্টার করতে হবে। তো চেকিং ইনফো এইভাবে লাইভ প্রুফ লেখা আসবে, আর সিম্পলি আপনার সামনে একটা নিউ এইভাবে পেজ খুলে আসবে। তো হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্টটা জাস্ট আপনার ফোনে আনবেন কোনো পাসওয়ার্ড ছাড়া, ইমেল আইডি ছাড়া কীভাবে। তো এখানে ইমেল আইডি যদি মনে থাকতো জাস্ট ইমেল আইডি এইভাবে বসিয়ে দিতেন। তো ইমেল আইডি বসানোর পর জাস্ট নেক্সট অপশন আসতো আপনার সামনে পাসওয়ার্ড বসানোর জন্য। তো আপনার ইমেল আইডি প্রথমেই মনে নাই, পাসওয়ার্ডও মনে নাই, তো আপনার এই পুরনো হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্টটা আপনি কীভাবে আপনার নতুন মোবাইলে মানে ফেরত আনবেন, তো কীভাবে আনতে হয় দেখুন এখান থেকে তো আনতে পারবেন না, তার জন্য নিচে একটা অপশন দেখুন সিম্পলি আপনার সামনে শো করবে, দেখুন আপনি সিম্পলি পেয়ে যাবেন নিচে একটা অপশন ফরগেট ইমেল, সিম্পলি আপনি ফরগেট ইমেলে ক্লিক করতে হবে। এই প্রসেসটা 99% ক্ষেত্রে অনেকে দেখাচ্ছে না, যায় ডাইরেক্টলি বলছে ইমেল আইডি মনে আছে, ডাইরেক্টলি লগ ইন হয়ে যায়, কিন্তু অনেকে ক্ষেত্রে ইমেল আইডি মনে থাকে না, পাসওয়ার্ড মনে থাকে না। তো এই ধরনের সমস্যা হলে এই ভিডিওটা আপনি কমপ্লিট দেখতে হবে কীভাবে আনতে হয়। ফরগেট ইমেলে আপনি জাস্ট ক্লিক করেছেন, দেখুন কীভাবে আনতে হয় পুরো প্রসেসটা আপনি একদম ফলো করুন। Enter the mobile number, just আপনার কী করতে হবে রিকভারির জন্য জাস্ট একটা ডকুমেন্ট দিতে হবে, এটা হলো আপনার মোবাইল নাম্বার।
জাস্ট আপনার কন্ট্যাক্ট নাম্বারটা প্রথমে বসিয়ে দেবেন। পুরনো একটা জিমেইল আইডি মানে আপনার পুরনো মোবাইল থেকে নতুন মোবাইলে আনতে চান কিন্তু পাসওয়ার্ড মনে না থাকলে জাস্ট আপনি এই প্রসেসটা আপনি ফলো করতে পারেন। আর ইমেল আইডি মনে না থাকলেও আপনি এই প্রসেসটা ফলো করতে হবে। তো প্রথমে আপনার নাম্বার বসিয়ে দিতে হবে। দেখুন সিম্পলি আমি আমার কন্ট্যাক্ট নাম্বার জাস্ট এখানে এন্টার করে ফেলেছি। ওকে, নাম্বার বসিয়ে আপনি সিম্পলি নিচে নেক্সট অপশনে ক্লিক করবেন। এখানে মোস্ট ইম্পর্টেন্ট পুরনো জিমেইল অ্যাকাউন্টের নামটা শুধুমাত্র মনে থাকলেই চলবে। যেহেতু পুরনো জিমেইল আইডি তো আপনার নাম দিয়ে তৈরি করেছেন, তো জাস্ট নামটা কিন্তু অরিজিনাল দিতে হবে। এখানে আমার পুরনো জিমেইল আইডি যেহেতু আনবো, জাস্ট নামটা আমি অরিজিনাল দিয়ে দিচ্ছি, ফার্স্ট নাম আর নিচে টাইটেল নাম। দেখুন সিম্পলি বসানো কমপ্লিট। এই নামটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, নামটা কিন্তু আপনি জেনে বুঝে রিয়েল নামটা আপনি সবসময় এন্টার করতে হবে। তো এখানে ফার্স্ট নাম আমার নয়ন রয়েছে, নিচের টাইটেল নাম নাথ জাস্ট বসিয়ে দিয়েছি। আর এই নাম্বার, এই নামের সাথে এই দুইটা ডকুমেন্ট আপনার যদি মানে অরিজিনাল রিয়েল দিতে পারেন, আপনার পুরনো জিমেইল অ্যাকাউন্ট পাসওয়ার্ড ছাড়া আপনার ফোনে নতুন মোবাইলে আনতে পারবে। যদি আপনার পুরনো মোবাইলটা হারিয়ে ফেলেন তারপরেও আনতে পারবেন। তো মোস্ট ইম্পর্টেন্ট এই দুইটা ডকুমেন্ট আপনি অরিজিনাল সবসময় দিয়ে দেবেন। তো দেওয়ার সাথে সাথে জাস্ট আপনি একদম নিচে আবার আপনি নেক্সট অপশনে জাস্ট ক্লিক করবেন। ওকে, জাস্ট লোডিং নিবে এইভাবে। আর কি করবেন, আপনার যে নাম্বারটা বসাবেন এই নাম্বারটা কিন্তু আপনার মোবাইলে অ্যাক্টিভ থাকতে হবে, মানে আপনার নাম্বার একটা কিন্তু 6 অক্ষরের একটা ওটিপি চলে যাবে, তার জন্য আপনার নাম্বারটা কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে। দেখুন এইভাবে খুলে এসেছে verify your phone number, continue option just click করবেন, আপনার 6 অক্ষরের একটা ওটিপি চলে যাবে আপনার মোবাইল নাম্বারে, তো আপনার মেসেজ বক্সে চলে যাবে। তার জন্য নেন যে নাম্বারটা আপনি বসাবেন ডকুমেন্ট হিসাবে, এই নাম্বারটা কিন্তু আপনার ফোনে সবসময় অ্যাক্টিভ থাকতে হবে। ওকে, অলরেডি খুলে এসে দেখুন এন্টার the code, R number নিচে শো করছে যে নাম্বারটা আমি প্রথম বসিয়েছি এই নাম্বারে একটা 6 অক্ষরে ওটিপি চলে যাবে। ফাইনালি কিন্তু আমার ওটিপি এসে গেছে। জাস্ট আপনি কী করতে হবে, ওটিপিটা কিন্তু আপনি রিয়েল বসাতে হবে। তো আমার ওটিপি 6 অক্ষরের আমি জাস্ট এখানে এন্টার করে ফেলবো। কিন্তু আমার 6 অক্ষরের একটা ওটিপি চলে এসেছে, জাস্ট আমি ওটিপিটা এখানে এন্টার করে ফেলেছি। তো আপনার মোস্ট ইম্পর্টেন্ট ওটিপিটা আপনার রিয়েল সবসময় বসিয়ে দেবেন। যে সময় আপনি ওটিপিটা বসিয়ে দেবেন 6 অক্ষরের নাম্বার, দেখুন ওটিপি যেটা এসেছে, আমি ওটিপিটা কিন্তু এখানে জাস্ট এন্টার করে ফেলেছি। আপনার পুরনো একটা জিমেইল অ্যাকাউন্ট নতুন মোবাইলে আনার জন্য ওটিপি বসিয়ে নেক্সট অপশনে জাস্ট আপনি ক্লিক করে দেবেন। যে সময় ক্লিক করবে পুরনো সমস্ত জিমেইল আইডি এখানে লিস্ট খুলে আসবে। তো এখান থেকে আপনার দেখতে হবে আপনার পুরনো মোবাইলের যে জিমেইল আইডি ছিল এটা কোনটা, আপনি এখানে চেক করতে পারেন। তো একদম উপরে একটা জিমেইল দেখুন যেটা আমার পুরনো মোবাইলে ছিল, যেটা মোবাইলটা আমার হারিয়ে গেছে। তো এই পুরনো জিমেইল অ্যাকাউন্ট বর্তমানে দেখুন আমার নতুন মোবাইলে কিন্তু লিস্ট খুলে এসেছে। জাস্ট আমি এই দুই তিনটা প্রসেস ফলো করার সাথে সাথে তো একদম উপরে যে জিমেইল আইডি আপনি লাইভ করবেন, এখানে অনেকগুলো জিমেইল পেয়ে যাবেন। আর উপরে যে জিমেইল আইডি যা সেটা আমি ফেরত নিতে চাই। তো মোস্ট ডকুমেন্ট হলো আপনার নামটা যেহেতু রিয়েল দিয়েছেন তার জন্য দেখুন নামটা শো করছে উপরে নয়ননাথ, জাস্ট আমার রিকভারি করার জন্য। তো নামটা সবসময় রিয়েল আপনি দিয়ে দেবেন। ওকে, জাস্ট এইভাবে খুলে আসার পর জাস্ট যেটা লগ ইন করতে চান জাস্ট সেটা আপনি প্রেস করবেন। আমি একদম উপরেরটা জাস্ট ফেরত নিতে চাই পাসওয়ার্ড ছাড়া। তো এইভাবে খুলে আসবে, আপনার নাম দেখুন উপরে শো করছে আর নিচে ইমেল আইডিটা দেখুন লাইভ প্রুফ শো করছে।
আর এখানে বলছে এন্টার your password. তো ইমেল আইডি প্রথমে সমস্যা আসলে ইমেল আইডি মনে নাই, তো নিতে পারছেন না, কিন্তু এখানে কিন্তু লগ ইন করতে পারছেন এই প্রসেসটা ফলো করার পর। এখানে বলছে আবার পাসওয়ার্ড দেওয়ার জন্য, এখানে আরেকটা সমস্যা। তা আপনি পাসওয়ার্ড ছাড়া কীভাবে নেবেন এটাও নিতে পারবেন। পাসওয়ার্ড তো মনে নেই, এখানে পাসওয়ার্ড দিতে পারবেন না। তার জন্য এই ইমেল আইডি যদি আপনার ফোনে নিতে হয় এই অপশনটা আপনি সিলেক্ট করবেন। নিচে অপশন দেখুন ফরগেট পাসওয়ার্ড বলে এই অপশনটা আপনি পেয়ে যাবেন, কারণ এই অপশনটা আপনি জাস্ট সিলেক্ট করতে হবে নেওয়ার জন্য। তো সিম্পলি আমি ফরগেট পাসওয়ার্ডের উপরে একটা ক্লিক করব। ক্লিকের সাথে দেখুন কীভাবে নিতে হয়, ফাইনালি এক ক্লিকে চলে যাবে, আগের পাসওয়ার্ড লাগবে না। ওকে, জাস্ট ফরগেট পাসওয়ার্ডে আমি যে সময় ক্লিক করেছি welcome back, আর নিচে ইমেল আইডিটা শো করেছে যেটা আপনার পুরোনো মোবাইলে ছিল, যেটা আপনি নতুন মোবাইলে লগ ইন করতে চান জাস্ট ফেরত। তো আমার ইমেল আইডিটাও শো করছে, জাস্ট এটা আপনি এক ক্লিকে নিতে পারবেন। তো নেওয়ার জন্য আপনি খুব ইজিলি এই কয়েকটা মেথড আপনি ফলো করে আসার পর জাস্ট আবার নিচে অপশন পেয়ে যাবেন কন্টিনিউ। আর আপনি চাইলে এই জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটাও আপনি বর্তমানে চেঞ্জ করতে পারেন। চেঞ্জ করার জন্য আপডেট পাসওয়ার্ড বলে নিচে অপশন পেয়ে যাবেন। দেখুন একদম কর্নারে এই সাইডে রয়েছে আপডেট পাসওয়ার্ড, চাইলে পাসওয়ার্ডটা আপডেট করতে পারেন। যেহেতু আমি আপডেট করবো না, জাস্ট আমি ডাইরেক্টলি লগ ইন করে নেব। কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। দেখুন কীভাবে নিতে হয়। ফাইনালি দেখুন এইভাবে খুলে আসবে, আপনার নামটা শো করছে উপরে আর নিচে ইমেল আইডি দেখুন শো করছে। মানে আপনার পুরোনো মোবাইল থেকে জাস্ট এক ক্লিকে আজকের এটা আপনার জিমেইল অ্যাকাউন্টটা নতুন মোবাইলে আপনি শিফট করতে পারবেন এই মেথডগুলো ফলো করে। তো এইভাবে খোলার পর দেখুন সিম্পলি এই ইন্টারফেস খুলে এসেছে। নিচে আপনি আবারও সিম্পলি অপশন পেয়ে যাবেন I agree option. তো সিম্পলি আপনি কী করতে হবে, এই I agree option যে শো করছে জাস্ট এখানে একটা ক্লিক করবেন, অটোমেটিকলি আপনার ফেরত আপনার ফোনে লগ ইন হয়ে যাবে। আগের থেকে দুইটা জিমেইল ছিল, আর যেটা আমি নতুন আমার পুরোনো মোবাইল থেকে নতুন মোবাইলে যেটা বর্তমানে আমি রিকভারি করেছি, কোনো পাসওয়ার্ড ছাড়া এটা আপনি দেখতে পারবেন। জাস্ট লোডিং নিচ্ছে অটোমেটিকলি। সিম্পলি দেখুন আমার ফোনে রিডাইরেক্ট করে ইজিলি চলে যাবে। তো এইভাবে লোডিং নিয়ে অটোমেটিকলি আমার কী করবে, ফোনের জিমেলে দেখুন ইন্টার করবে গুগল সেভিং, এইভাবে আপনার সামনে লেখাও এসে যাবে। জাস্ট এখানে আপনি ওয়েটিং করতে হবে। দেখুন আমি এইভাবে ওয়েটিং করছি, সিম্পলি আমার সামনে একটা নিউ কিন্তু সিম্পলি পেজ খুলে আসবে। দেখুন এইভাবে সিম্পলি আমার ফোনে এখানে জিমেল ওপেন হয়ে গেছে। আবার দেখুন আমি লাইভ আবার জিমেলটা দেখিয়ে দিয়ে বেরিয়ে গেলাম। দেখুন আমার ফোনের জিমেল আমি আবার ওপেন করেছি। তো জিমেলে কিন্তু রিসেন্টলি আমি যেটা পুরোনো মোবাইলে যে জিমেল আইডি ছিল যেটা আমি কিন্তু ফেরত আমার ফোনে আনতে পেরেছি। তো এটা কীভাবে দেখবেন, জাস্ট প্রোফাইলে যদি আবার ক্লিক করি, আগে থেকে দুইটা জিমেল ছিল, আর যেটা পুরোনো মোবাইলে একটা জিমেল ছিল দেখুন একদম নিচে শো করছে, যেটা পুরোনো মোবাইলে জিমেল আইডিটা কিন্তু ছিল, কিন্তু আমার ফোনে বর্তমানে রিকভারি করে আমি আনতে পেরেছি। দেখুন একদম নিচে শো করছে, তো সিলেক্ট করে নেব। তো খুব ইজি আজকের এটা এইভাবে দেখুন সিলেক্ট করার সাথে সাথে আবার যদি প্রোফাইলে ক্লিক করে জিমেল আইডি দেখুন শো করছে, এটা উপরের টপে আমার চলে গেছে। তো খুব ইজিলি আপনার পুরোনো মোবাইল থেকে নতুন মোবাইলে জিমেল আইডি আনতে পারবেন। যদি আজকের এটা আপনার পাসওয়ার্ড যদি মনে থাকে না তারপরেও রিকভারি করতে পারবে, জাস্ট এই কয়েকটা ইজি মেথড ফলো করে।